অনুরাগের ছোঁয়ায় রূপা শান্ত, ধীর স্থির, বাস্তবেও ঠিক তেমনটাই সাইনা। তা ধারাবাহিকের মতো বাস্তবেও কি প্রেম করছেন নাকি অভিষেক চট্টোপাধ্যায়ের কন্যা সাইনা? অনুরাগের ছোঁয়া দিয়ে অভিনয়ের দুনিয়ায় পা রেখেছেন সাইনা চট্টোপাধ্যায়। প্রয়াত অভিনেতা অভিষেক চট্টোপাধ্যায়ের একমাত্র সন্তান তিনি। বাবার দেখানো পথে হেঁটেই এসেছেন অভিনয়। আর প্রথম ধারাবাহিক দিয়ে জয় করে নিয়েছেন নেটপাড়ার মন। ধারাবাহিকের রূপা শান্ত, ধীর স্থির, বাস্তবেও ঠিক তেমনটাই সাইনা। খুব ধীরে কথা বলেন, আর মা অন্তপ্রাণ। সরস্বতী পুজোর আয়োজন করেছিলেন মা মেয়ে বেশ বড় করে। আর সেখানে মেয়ের প্রেম নিয়ে কথা বললেন সংযুক্তা। যদিও সে প্রেম মতেও বাস্তবে হয়নি, ধারাবাহিকে দেখানো হয়েছে রূপার প্রেমিককে। মা হিসেবে কেমন লেগেছে ব্যাপারটা? সংযুক্তা জানালেন, আমার তো বেশ মিষ্টি লেগেছে। আমার নিজের টিনেজের কথা মাথায় আসছিল দেখে, নস্টালজিক। তবে দেখা গেল মায়ের কথায় বেশ লজ্জা পেয়ে যান সাইনা। বাস্তবেও কি প্রেম করছেন অভিষেক কন্যা? এমন প্রশ্নে পত্রপাঠ মানা করে দিলেন। জানালেন, সেরকম মানুষ এখনও আসেনি তার জীবনে। অবশ্য সেরকম কেউ এলে যে সবার আগে মাকে জানাবেন, তেমনটাও বলতে শোনা গেল সাইনাকে। বছরখানেক আগে অভিষেক চট্টোপাধ্যায়ের অকালপ্রয়াণে বেশ ভেঙে পড়েছিলেন সংযুক্তা সাইনা। মেয়েকে ভালোবেসে ডলুমা ডাকতেন অভিনেতা। ছিলেন মেয়ে অন্তপ্রাণ। সেই মেয়ের অভিনেত্রী হওয়া দেখে যাওয়ার সুযোগ হয়নি। যদিও সংযুক্তা বিশ্বাস করেন, তাদের মেয়ের জন্য সমস্তটা করছে অভিষেকই। না ফেরার দেশে গেলেও সাইনার প্রতি আছে ভরসার হাত।